সো হ্যালো গাইজ, আমি হলো আপনাদের প্রিয় সবার আসলাম। আজকে আমি আমার দিদির উপর একটু প্র্যাঙ্ক করতে চলেছি। যেহেতু আমার দিদি আজকে গেছে বাজারে আর ওর সব কটা ফোন আমার কাছে, আজকে আমি ওর ফোন কটা লুকিয়ে রেখে ওর উপর একটি মজাদার প্র্যাঙ্ক করতে চলেছি। চলো দেখা যাক। সো গাইজ, ও আসছে এখন, তো তখন ওর রিয়াকশন দেখা যাক। চলো বাই বাই। তো গাইজ, ওর একটা ফোন আমি এই জায়গায় রেখে দেবো, আর আর একটা ফোন আমার কাছে থাকবে। ওর রিয়াকশনটা কেমন হয় চলো দেখা যাক। গাইজ, ও আসছে এখন, তো তখন ওর রিয়াকশন দেখা যাক। চলো বাই বাই।
रुको जरा, सबर करो।
আসলাম বাজার তো চলাইছি।
হুম, ঠিক আছে।
দেখ তোর জন্য বিরিয়ানি। এই তুই লাইট টাইট জ্বালিয়ে কি করছিস এটা?
ওই তো ভিডিও করার একটু চেষ্টা করছিলাম কিন্তু পারিনি,
তাই তুই লাইট জ্বালিয়ে এভাবে রেখে দিবি?
মনে ছিল না বন্ধ করার।
তুই জানিস না আমার লাইটটা খারাপ।
হুম,
অনেক কিছু কিনেছি আজকে। ফোনে চার্জ দিয়ে আমার ফোন কই?
ও আমি তো খেলা করতে গেলাম, তারপর তো দেখলাম না এসে।
হুম, তারপর ফোনটা রাখিস মনে হয় বল। আজকে অনেক কিছু শপিং করেছি বুঝলি আসলাম, অনেক কিছু।
হুম হুম
দাঁড়া আজকে হবে, আমি চার্জে বসাই ফোন। এই লাইট জ্বালিয়ে রেখে দিবি নাকি? তোর তো ভিডিও করা হয়নি,
হ্যাঁ, ভিডিও করতে পারিনি
করিসনি?
না।
তোর এত লজ্জা লাগে এখনো? দশ বছর ধরে তোর ভিডিও করা শিখাচ্ছে, তুই এখনো ফোন চার্জ দিতে হবে।
হ্যাঁ
ফোন এসে আসলাম আমার
জানি না তো, আমি তো এসে ল্যাপটপ দেখছিলাম ওই ঘরে।
ফোন এসেছে কিনা তুই একবার দেখিসনি?
না,
ফোন কই?
আমি কি করে জানবো?
দেখ তো, ওই হচ্ছে ওই আমার ইজ্জতের নিচে আছে।
না নেই তো,
এর ভিতরে ঢুকে গেলাম নাকি? এই ফোন কই ভাই?
আমি কি করে জানবো?
চার্জ দেবো। আড্ডা মারছিস? তোর ঘরে রেখে দিয়েছিস?
দেখে
যাচ্ছি না, কষ্ট দিলাম ভাই।
না নেই সত্যি। আমি দেখে আমি তো আমার তুই নিয়ে গেছিস সব কটা ফোন।
তা আমি তো আমার এই ফোনটাই নিয়ে গেলাম, রিয়েলমিটাই তো নিয়ে যাই আমি যে জায়গায় যাই।
তা তা আমি কি করে জানবো তুই কোনটা নিয়ে গেছিস?
মিথ্যা কথা বলছি ভাই?
সত্যি?
আসলাম ফোন করে এই পাশে নেই।
হুম, তা আমি কি করে বলবো?
তুই রাখিস ভাই, আড্ডা মারিস নি। তোর জন্য বল আমি বিরিয়ানি কিনে নিয়ে আসলাম। দেখ
খাবো তো।
ফোনটা দে ভাই, ওরকম করছিস কেন? তোর আমি দেখতে দিইনি নাকি?
সত্যি সত্যি আমি জানি না, সিরিয়াস।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এবার আড্ডা মারছিস তুই, আমার ফোন করে।
আমি প্রথম তো বলতাম জানি না, আমার তুই নিয়ে গেছিস, তুই আমার সাথে মজা করছিস। আমি বলতে পারবো
পাগল, আমি যে জায়গায় যাই আমি একটা ফোন নিয়ে যাই না,
সব কটাই তুই নিয়ে যাস মাঝে মধ্যে।
মাদের ভিতর নিয়ে যায়। তা এখন বৃষ্টি টিষ্টি হচ্ছে, আমি সব নিয়ে যাই। আর লাইট টাইট জ্বালিয়ে রেখে কি একটা অবস্থা করে রেখেছে, রিং লাইটে কি গরম লাগে। ফোন কই ভাই?
আমি জানি না সত্যি,
তুই আড্ডা মারছিস আমি বুঝতে পারছি। তুই ফোন আমার না খুলে বলে আমার আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আসলাম ভিতরে ঢুকাইছিস নাকি?
আমি কি করে জানবো? দেখ
ভুলে যায়।
তা আমার কি দোষ, আমি জানি না তো, শুধু এইটা ছিল।
ফোন দিয়ে মাথাটা গরম করাই না আসলাম। ফোন কই?
তা আমি কি করে জানবো,
তুই করেছিস কিছু না কিছু। তাহলে ভালো ফোন আমি রেখে গেলাম।
তা আমি কি করে জানবো? তুই সব নিয়ে যাস।
মা ডাক বলো,
আমার মাকে মাকে দেখেছি, আমার কাছে নেই, আমার কাছে নেই।
দে ভাই দে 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 ফোন।
আমার কাছে
অসভ্য, তুমি আমার রাগ আসছে বলো। আমি আরো শখ করে তোর জন্য নিয়ে আসলাম যে তুই বিরিয়ানি বিরিয়ানি করছিস।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওয়েট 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 ওয়েট।
কি করেছিস? ফোন যদি কিছু হয় আজকে তোর, তোর আমি আসতে রাখবো না, ফোন নিয়ে আয় যা।
তুই ফোন খুঁজছিস? ওই দেখ তোর ফোন। আমি তোর সাথে জাস্ট মজা করছিলাম।
তুই প্র্যাঙ্ক ভিডিও করছিস?
ইয়েস।
তুই আবার আজকাল ভিডিও করা শুরু করেছিস, প্র্যাঙ্ক ভিডিও আমার সাথে?
তোর কি তোর কি তোর কি?
ফোন ছাড়া আমি এক বিন্দু বাঁচতে। গাইস কি অবস্থা, ও আমার সঙ্গে প্র্যাঙ্ক করছে আমার ফোন রেখে দিয়ে। এরপরে ভীষণ ঝামেলা হতো ওর সঙ্গে আমার, মানে মারামারি হতো। এখনই জাস্ট একটুখানি হয়েছে, এরপরে অত্যধিক ঝামেলা হতো। ও আবার প্রাঙ্ক বুঝে গিয়েছে, প্রাঙ্ক করছে আমার সঙ্গে। আমি বাড়ি ছিলাম না, তুই এই করেছিস, ইন্ট্রো দিয়েছিস, পারিস? কি আশ্চর্য, আমি দেখিনি, আমি দেখবো। আমি জাস্ট এই মাত্র বাড়ি আসলাম আর কি। একটু পরেই তো ঝামেলা হতো, মানে আমার মাকে ডেকে বকাবকি করতাম, ভীষণ ঝামেলা করতাম, খুব বদ, সভ্য বদ। সো গাইজ আসলামের ফার্স্ট প্রাঙ্ক কেমন লাগলো সবাই একটু কমেন্ট করেন। ও আবার রিং লাইট জ্বালিয়ে রেখেছে, আমি তাই ভাবছি যে রিং লাইট জ্বালানো কেন। তো কেমন লাগলো আমার ভিডিওটা
ভিডিওটা লাইক করে দিন।
শেয়ার করে দিন, যা যা করার সব করে দেন। আসলাম ফার্স্ট টাইম ট্রাই করেছে, আমিও তো অবাক হয়ে গেছি। আসলাম যেহেতু এরকম কিছু করেন আমার সঙ্গে কোনোদিনও, তো নাচ করছে। তো গাইজ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। এরপরে মারামারি হতো যদি ও এখন না বলতো, ও ভয় পেয়ে গেছে এবার আমি রেগে যাচ্ছিলাম বলে, তাই তো আসলাম। ঠিক আছে, দেখাবে পরে একটা ভিডিও। টাটা।